আপনি দারাজ অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আপনি চাইলে গুগল ক্রোম থেকেও দারাজ থেকে অর্ডার করতে পারেন, তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো দারাজ অ্যাপ্লিকেশন ডাউনলোড করে দারাজ থেকে অর্ডার করার জন্য। এই জন্য প্লে স্টোরে এসে দারাজ থেকে সার্চ করার পর আপনার সামনে দারাজের অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখান থেকে দারাজ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। প্লে স্টোর থেকে দারাজ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর দারাজ অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এরপরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার করতে হলে আমাদেরকে দুইটা স্টেপ ফলো করতে হবে। এক নম্বরে হচ্ছে দারাজ একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, দুই নম্বরে হচ্ছে আমাদেরকে একটা অ্যাড্রেস বুকিং করতে হবে। আমরা যে ডেলিভারি অ্যাড্রেসের মধ্যে প্রোডাক্টটি রিসিভ করবো সেই অ্যাড্রেসটি আমাদেরকে দিতে হবে। প্রথমে অ্যাকাউন্ট তৈরি করার জন্য নিচে আপনারা এখানে অ্যাকাউন্ট অপশন দেখতে পারবেন, এখান থেকে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি দেখতে পারবেন log in and sign up. এখান থেকে আপনি লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করে কন্টিনিউ উইথ গুগল অপশনটা সিলেক্ট করতে পারেন অথবা ফেসবুক সিলেক্ট করতে পারেন। এখান থেকে আমি কন্টিনিউ উইথ গুগল অপশনটা সিলেক্ট করবো। তারপরে অ্যাগ্রিতে ক্লিক করে আমার একটা জিমেল অ্যাড্রেস সিলেক্ট করে দেব। তো সাথে সাথে আমাদের অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদেরকে একটা অ্যাড্রেস বুকিং করতে হবে। কিভাবে অ্যাড্রেস বুকিং করবেন? তো এর জন্য আপনারা এখানে উপরে একটা গিয়ার আইকন দেখতে পাবেন, এখান থেকে আপনারা গিয়ার আইকনে ক্লিক করবেন। গিয়ার আইকনে ক্লিক করার পর এরপরে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। উপরে দেখতে পাবেন অ্যাকাউন্ট ইনফরমেশন, তারপর হচ্ছে অ্যাড্রেস বুকিং, মেসেজ, আরো অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে আপনি অ্যাড্রেস বুক অপশনের মধ্যে ক্লিক করবেন। অ্যাড্রেস বুকের মধ্যে ক্লিক করার পর এখানে আমার একটা অ্যাড্রেস দেওয়া রয়েছে। আপনি হচ্ছে আপনার কোনো অ্যাড্রেস থাকবে না, এখানে অ্যাড অ্যাড্রেসের মধ্যে আপনি ক্লিক করবেন। যেহেতু আপনার কোনো অ্যাড্রেস থাকবে না, এখানে আপনি অ্যাড অ্যাড্রেসের মধ্যে ক্লিক করবেন। তো এখনো পর্যন্ত যারা ভিডিওতে লাইক করেন নাই তারা প্লিজ ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এরপর আপনার সামনে একটি অপশন চলে আসবে, এখান থেকে আপনি আপনার নাম দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। তো এরপর হচ্ছে এখান থেকে ডিস্ট্রিক্ট, তো মোট এখানে 11টি ডিস্ট্রিক্ট রয়েছে। এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দেবেন। আমি চট্টগ্রাম ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে দিয়েছি। তারপর হচ্ছে চট্টগ্রাম থেকে আপনার সিটিটা সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি চট্টগ্রাম আমার যে এলাকা রয়েছে সেটা সিলেক্ট করে দিব। রয়েছে একটা ম্যানুয়ালি অ্যাড্রেস দিতে হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন house number, building address, state address, state area. তো এগুলো আপনি ম্যানুয়ালি দিয়ে দিবেন। যেমন আপনার বাসার নাম, বাড়ির নাম, এগুলো ম্যানুয়ালি দিয়ে দিবেন। কিভাবে আপনাকে ডেলিভারি ম্যানে খুঁজে পাবে সেটা আপনি দিয়ে দিবেন। তারপর রয়েছে ল্যান্ডমার্ক অপশনাল। ডেলিভারি ম্যান যাতে আপনাকে খুব সহজে খুঁজে পায় এই জন্য আপনি এখানে ল্যান্ডমার্ক অপশনালের মধ্যে কিছু বিস্তারিত ডিরেকশন দিয়ে দিবেন কিভাবে আপনাকে খুঁজে পেতে পারে। আমি এগুলো দিলাম না, এগুলো আপনারা আশা করি পারবেন। তারপর হচ্ছে অ্যাড্রেস ক্যাটাগরি, এখানে হোম থাকলে এখানে আপনি যদি বাসা থেকে ডেলিভারিটা রিসিভ করতে চান হোম অপশনটা সিলেক্ট করবেন, অফিস থেকে হলে অফিস সিলেক্ট করবেন, নিচে সেভ অপশনের মধ্যে ক্লিক করবেন। এখন আমাদের একটা অ্যাড্রেস বুকিং হয়ে গেছে।
আমরা যখন গ্রুপে লিঙ্ক দিব তখন আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন।
ক্লিক করার পর মিস্ট্রি বক্সের একটা পেজ আসবে। এই জায়গায় উইশ লিস্ট লেখা থাকবে, আপনারা সকলে রিফ্রেশ দিবেন। বারবার রিফ্রেশ করলে বাই নাও আসবে, বাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর বারবার ট্রাই করবেন, যখনই টাকার অ্যামাউন্ট শো করবে তখনই প্লেস অর্ডারে ক্লিক করবেন, তাহলে অর্ডার করা হয়ে যাবে। এখন বিকাশ সিলেক্ট করে দিবেন, তারপর ফোন নাম্বার দিয়ে দিবেন। আপনারা চাইলে অন্য নগদ দিয়েও পেমেন্ট করতে পারবেন। তারপর মোবাইলে একটি কোড যাবে, কোডটা দিয়ে দিবেন। এখানে আমি কোড দিয়ে দিচ্ছি। তারপর একটু ওয়েট করবেন। আপনারা চাইলে কার্ড, নগদ, রকেট দিয়েও পেমেন্ট করতে পারবেন। আমি বিকাশ দিয়ে করছি। তারপর বিকাশ সিলেক্ট করে দিবেন। অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করবেন। তারপর পিন দিয়ে দিবেন। সিকিউরিটির জন্য আমরা গোলা করে রাখছি। পিন দেওয়ার সাথে সাথে আমাদের ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদের। আমাদের বিকাশ থেকে টাকা কেটে নিয়েছে, মানে আমাদের অর্ডার সাকসেসফুল হয়েছে।